আপনারা দেখছেন amta tv. সামনে আসছে শারদ পুজো। তো শারদ পুজো এবং বুড়ো রান্না রান্না পুজো, আর আজকে আছে পূর্ণ অমাবস্যা একটা তিথি। তো বিভিন্ন জিনিসকে কিন্তু মাথায় রেখেই হাওড়া জেলা সহ আরো বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষ আজকে পাড়ি জামিয়ে জমিয়েছেন উলুবেড়িয়ার এই কালীবাড়িতে। এই পবিত্র গঙ্গা, সেই গঙ্গা নদীর তারা জল নিয়ে যাচ্ছেন। আমি দেখুন এখানে দেখাবো কত করে একেবারে জেরে করে ভর্তি করে, কেননা সামনেই আসছে সেই শারদ পুজো। শারদ পুজোর সময় জল লাগে এবং এই পূর্ণ তিথিকে মাথায় রেখে বিভিন্ন মানুষ কিন্তু তারা এই গঙ্গায় তারা একেবারে ডুবুক দিচ্ছেন। তো তারা ডুবুক দিচ্ছেন এবং অবশ্যই আপনারাও আসুন এবং এই পূর্ণ তিথিকে আপনারাও সাক্ষী করুন এবং একটি বিশেষ বিশেষ এই যে সিজন চলছে, বিশেষ এই যে পুজোর যে অকেশন চলছে, সেই অকেশনে আপনারাও সাক্ষী হন। তো অবশ্যই আমরা পুরো প্রতিবেদনটা দেখাবো আমতা টিভির পর্দায় এবং সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন এবং শারদ পূজার অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন সকলকে রইল।
আমাদের রান্না পুজোর জন্য।
রান্না পুজোর জন্য কোথা থেকে আসেন?
হ্যাঁ, আমরা হচ্ছে আমতা থেকে।
আমতা থেকে আসেন?
পুজো উপলক্ষে।
রান্না পুজো উপলক্ষে গঙ্গায় স্নান করবেন?
হ্যাঁ, চানটা করলে রান্না পুজো তবু আমাদের করা যাবে।
করা যাবে। আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমরা আমতা থেকে। আমার নাম ঝর্ণা জেলে।
হাজার মানুষ এই গঙ্গায় স্নান করতে আসছে। মূলত আজকের বিশেষ দিনটার জন্য যদি একটু বলতেন, কেন আসছে?
আজকে পূর্ণিমা উপলক্ষ আছে, রান্না রান্না পুজো।
রান্না পুজো তাই তো?
হ্যাঁ,
আজকে এখানে আসা
রান্না পুজো আছে তাই।
এই জন্য। আচ্ছা আচ্ছা, স্নান করলেন?
না।
আপনার নামটা?
পৌলমী বাগ।
কোথা থেকে আসছেন?
আমতা।
আমতা থেকে।
দুর্গা পুজো আছে, সেই পুজোতে কাজে লাগবে।
আচ্ছা, মানে সামনে যে শারদ পূজা, দুর্গা পূজার জন্য আরো জল নিয়ে যাওয়া, তাই তো?
হুম, প্রচুর জল লাগে।
এত জল লাগবে কাকিমা? আচ্ছা,
এখনো মানে এটাতে শেষ নয়।
আচ্ছা,
আমাদের সেই মানে মহালয়ার সময় যে অমাবস্যাটা হয়, সেই অমাবস্যাতে আমরা আসবো, আবার আবার জল নিয়ে যাবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমরা মুন্সিহাট, হাওড়া মুন্সিহাট থেকে এসেছি।
আচ্ছা, হাওড়া মুন্সিরহাট থেকে আসছেন, তাই তো?
হুম হুম,
আজকের এখানকার ওয়েদার কেমন লাগছে?
ভালো, ভালো ভালো, খুব ভালো, খুব ভালো লাগছে।
এত মানুষজন, এত হ্যাঁ।
এখানটা এসে আর বছর আসি, প্রত্যেক বছরই আসি, আমাদের ভালো লাগে, খুব সুন্দর লাগে। মানে সবাই এসছে, আমাদের ওখানে এসছে, আবার মানে আনন্দ করে আসি একটা।
আচ্ছা, আজকে চান করলেন?
হ্যাঁ, চান করবো, জলটা তুলে নিয়ে চান করবো।
আচ্ছা, করবেন। মূলত কেন চান করবেন আজকে?
আহ, একটা মা মনসার রান্না আছে, তারপর পুজো, সামনে পুজো জোগাড়জাটি হয়, আমাদের বাড়ির মহিলার সঙ্গে পুজো হয়, বা আমরাই জোগাড়জাটি করি। সামনেই ঠাকুর হচ্ছে, দুর্গা পুজো আছে।
আপনার নামটা?
আমার নাম মিঠু ঘোষ।
মনস্কামনা মায়ের কাছে জানাতে এসেছি।
মা কালীর মন্দির আছে, দিদি ভাই কি বলবেন?
সেম সেম, যাতে মনের ইচ্ছা পূরণ হয় তাই জন্য এসেছি।
হ্যাঁ, উলুবেড়িয়া কালীবাড়ির ওয়েদার ভিউ কেমন দেখলেন?
ভালো।
আপনার নামটা? কোথা থেকে আসছেন?
অতসী সামন্ত, বীরশিবপুর থেকে।
দাদার নামটা?
সুশান্ত সামন্ত, বীরশিবপুর।
বাড়ি কোথায়?